দুনিয়ার মধ্যে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে চার কারণে। যদি কেউ কাউকে ভালোবাসে, তাহলে আপনি মনে করবেন এই চারটি কারণ থেকে যে কোনো একটু কারণ অবশ্যই আছে। কিতাবের মধ্যে আসছে, কিতাব থেকে আপনাদেরকে শোনাচ্ছি। এক নম্বরে, মানুষ একজন আরেকজনকে ভালোবাসে সৌন্দর্যের কারণে। এটাকে আরবিতে বলা হয় জামাল, সৌন্দর্য। একজন আরেকজনকে সৌন্দর্যের কারণে ভালোবাসে। ও ভাই, এখন আসেন, দুনিয়ার মানুষ যে একজন আরেকজনকে সুন্দরের কারণে ভালোবাসে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন একটু জানার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এক নম্বর সৌন্দর্য, সৌন্দর্য কেমন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ও ভাই, হাদিস শরীফের মধ্যে আছে, হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন রাত্রবেলা আমি পূর্ণিমার রাত্রিতে বের হলাম, জ্যোৎস্নার রাত্রিতে বের হলাম। বের হয়ে দেখি আকাশের মধ্যে চাঁদ দেখা যায় অনেক সুন্দর। এরপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাইলাম, ওই রাত্রি একটা সুন্দর জামা পরিধান করে বের হয়েছেন। আকাশের চাঁদ একদিকে দেখা যায় আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকদিকে দেখা যায়। আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই। একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই। বারবার তাকাইয়ে আমি পার্থক্য করতে পারলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সুন্দর, আকাশের চাঁদের চেয়েও আরো সুন্দর। যেরকম সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ। ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার। চাঁদের চেয়ে সুন্দর বানিয়েছেন কে? আকাশের চাঁদের চেয়ে সুন্দর আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন।
ও ভাই, আরেকটা কিতাবের মধ্যে আমি পড়লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সৌন্দর্যকে সৃষ্টি করিয়া এই সৌন্দর্যটাকে দুই ভাগ করেছেন। দুই ভাগ করে একটা ভাগ আল্লাহ তাআলা পৃথিবীর সব সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছেন। আরেকটা ভাগ আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেছেন। জোরে সুবহানাল্লাহ। আমার বেলা কিতাবের মধ্যে আসছে, এই যে অর্ধেক সৌন্দর্য দুনিয়ার মানুষদেরকে দান করা হয়েছে, এই সামান্য সুন্দরের কারণে দেখা যায় একজন আরেকজনের জন্য কত পাগল হয়ে যায় সুন্দরের কারণে। ইউসুফ আলাইহিস সালামকে তিনি সম্পূর্ণ পৃথিবীর অর্ধেক সুন্দর দান করেছেন। ওই ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা ওই জমানার মধ্যে মহিলারা এমন একটা সময় ছিল, তারা একটা ফল কাটতেছিল, ফল না কাইটা তাদের আঙ্গুল কেটে ফেলেছে হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাইয়া। যেরকম সুবহানাল্লাহ। মানে এত সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালামের চেহারা মুবারক থেকে চেহারাটা অন্যদিকে করতে পারছে না, মানে ওই ভুল ক্রমে হাতের আঙ্গুল কেটে ফেলছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হায় রে, ওই যে ইউসুফের সৌন্দর্য এমন সৌন্দর্য, যে সৌন্দর্য দেখা ওই সময়ের মহিলারা আঙ্গুল কেটে ফেলেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর, এই সৌন্দর্য যদি ওই মহিলারা দেখতো, তার হাতের আঙ্গুল নয়, তাদের কলিজা পর্যন্ত ভুলক্রমে কাইটা ফেলতো। আর জোরে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক এত সুন্দর ছিল। আমার ভাইয়েরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হায় রে, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। আরে আকাশের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, তবে আকাশের যে সূর্য, ওই সূর্যের চেয়ে আমার সূর্য আরো বেশি দামি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে আকাশের সূর্য, এই সূর্যটা উদিত হয়, এই সূর্যটা উঠে, এটা উঠে ফজরের পরে, আর আমার যে সূর্য আছে এটা উদিত হয় এশার নামাজের পরে।
আরে আমার কাছে মনে হয় এশারের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের ভিতরে যখন নাকি আসেন, এমন সুন্দর আলো হয়, আমার কাছে এমন মনে হয় আকাশের যে সূর্য আছে এর চেয়ে আরো সুন্দর দেখা যায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের এত সৌন্দর্য ছিল, এত আলো ছিল, যার কারণে ওই ঘরের ভিতর যদি একটা সুই পড়ে যেত, ওই সুইটা পর্যন্ত উঠাইতে পারত। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের একটা হাদিস শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর ছিলেন, একেবারে শিশুকাল থেকে, ছোটকাল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দর ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ছোট, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মা আমেনার কাছে হস্তান্তর করতেছেন সন্তানটাকে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন দুধ মা। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন নাকি সন্তানটাকে হস্তান্তর করতেছেন, তখন বলতেছেন, আমেনা গো, আমি দুনিয়ার মধ্যে কত সন্তান দেখেছি, এমন সুন্দর সন্তান আমি আর দেখি নাই। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও হালিমাতুস সাদিয়া, তুমি তো থাকো গ্রামে, আমি থাকি শহরে, তুমি আর কয়টা সন্তান দেখেছ? শুনে রাখো, শুনে রাখো, আমি তো শহরে থাকি, আমি অনেক সন্তানেরই দেখেছি, কিন্তু আমার এই সেই সন্তান মুহাম্মদ, এর চেয়ে সুন্দর সন্তান আমার নজরে পড়ে নাই। আল্লাহ তাআলা এই তাদের কথাগুলো শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, ওই হালিমাতুস সাদিয়া আমার বন্ধু মুহাম্মদের সৌন্দর্যের বর্ণনা দিয়েছে, ওই আমেনাও সৌন্দর্যের বর্ণনা দিয়েছে, তেমন কইরা দিতে পারে নাই, তুমি যাইয়া একটু বর্ণনা করে দিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছেন। আগমন কইরা তাদের দুজনকে লক্ষ্য করে বলতেছেন, ও হালিমা, ও আমেনা, তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের কথা বর্ণনা করেছ, আসলে তোমরা তেমন ভাবে এতভাবে বর্ণনা করতে পারো নাই, শুনে রাখো, শুনে রাখো, আমি মিনিটে সমস্ত বিশ্ব আমি ঘুরতে পারি, সেই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আর আমাকে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ বছর আগে সৃষ্টি করেছেন। ও আমেনা, ও হালিমা, তোমরা শুনে রাখো, আমি পৃথিবী যে কতবার ঘুরেছি হিসাব নাই। আমি সমস্ত পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর আমি আর কাউকে দেখি নাই। এত সুন্দর ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন নাকি এই কথা বর্ণনা করেছেন, করার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলতেছেন, ও আমেনা, ও হালিমা, ও জিবরাইল, আমার নবী আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের কথা তোমরা কেউ ভালোভাবে বর্ণনা করতে পারো নাই। শুনে রাখো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। যা কিছু দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি, এই সব সৌন্দর্যের চেয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন বেশি সুন্দর করে সৃষ্টি করেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যেরকম সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর করে কোনো সৃষ্টি সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন যে আমি যেভাবে সৃষ্টি করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দর করে, আমি নিজেই আর কোনো কিছু এত সুন্দর করে সৃষ্টি করি নাই। এজন্য হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়া আহসানা মিনকা লাম তারকুত আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাও। তিনি বলেন, আরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এমন সুন্দর করে, এমন সুন্দর আমার চোখ দ্বারা আমি কোনোদিন দেখি নাই। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি স্বচক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলতেছেন, ও আল্লাহর নবী, আমি আপনার চেয়ে সুন্দর মানুষ আমি আর কাউকে দেখি নাই। ও আল্লাহর নবী, আপনার চেয়ে সুন্দর করে কোনো মানুষ, কোনো মহিলা তার সন্তান জন্ম দিতে পারে নাই। কান্নাকা, নিশ্চয় আপনি আমার কাছে মনে হয় খলিকতা কামা তাশাও, আপনার চাহিদা মোতাবেক আপনার সৌন্দর্যটাকে সৃষ্টি করা হয়েছে। কেমন যেন আপনার নিজের চাহিদা এইভাবে এইভাবে সৃষ্টি করা ছিল, আপনার চাহিদা অনুযায়ী যেন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে কোনো রকমের ত্রুটি নাই। যেরকম সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এখন আসেন যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, যে চার কারণে দুনিয়ার মানুষ একজন আরেকজনকে ভালোবাসে। এর মধ্যে এক নম্বর কারণ হলো সৌন্দর্য। সৌন্দর্যের কারণে একজন আরেকজনকে ভালোবাসে। যদি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হয়, এই সৌন্দর্যের কারণে ভালোবাসতে পারো, ঠিক কিনা বলেন? কারণ সবচেয়ে সুন্দর করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে। একজন আরেকজনকে ভালোবাসে। দ্বিতীয় নম্বর কারণ কামাল, আরবিতে বলা হয় কামাল, মানে পরিপূর্ণ যোগ্যতা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 118 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু। হে নবী, আপনাকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যা আপনি জানতেন না, কিন্তু আল্লাহ তাআলা যে আপনাকে শিক্ষা দিয়েছেন এমন শিক্ষা যে শিক্ষা আর পৃথিবীর মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে না, এত শিক্ষা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন যোগ্যতা দান করেছেন, এমন এলেম দান করেছেন যেই এলেম সবচাইতে শ্রেষ্ঠ এলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ মোবারক, তিনার এটা একটা যোগ্যতা, এটা একটা গুণ, এটা একটা বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ সুন্দর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে ভালোবাসে। ও ভাই, গুণের কারণে আলেমদেরকে ভালোবাসে, মুফতি হাফিজ মাওলানা বক্তাকে ভালোবাসে। কেন ভালোবাসে? তার মধ্যে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ভালো জ্ঞান রাখে, সেই জন্য অনেকে ভালোবাসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেও সবচেয়ে সুন্দর এবং সব দিক দিয়ে যোগ্যতা বেশি ছিল। তাহলে গুণের কারণে, ভালো গুণের কারণে যদি ভালোবাসতে হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। দেখবেন একজন আরেকজনকে দুনিয়ার মধ্যে ভালোবাসে, তার একটা বড় একটা গুণ আছে, বা কাজের গুণ, জ্ঞানের গুণ। এই গুণের কারণে হয়তো একজন আরেকজনকে ভালোবাসে। তো যদি ভালোবাসতে হয়, সে ভালোবাসার সবচেয়ে উপযোগী হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। এরপরে একজন আরেকজনকে দুনিয়ার মানুষ ভালোবাসে থাকে। তৃতীয় নম্বর যে কারণ, সে কারণ হচ্ছে একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করার কারণে, দয়ার কারণে। ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি কেমন দয়া ছিলেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে সৃষ্টি করেছেন, বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের প্রতি, মুসলমানদের প্রতি, ইমানদারদের প্রতি অনেক দয়াশীল, অনেক মায়াশীল। এ কথা বলেছেন কে? আল্লাহ। জোরে বলেন, কে বলেছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি অনেক দয়াশীল, অনেক মায়াশীল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাত্রিতে মেরাজ করতে যাচ্ছিলেন, তখন ওই বোরাকের মধ্যে উঠতে চান না, উম্মতের কথা চিন্তা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নাকি ইন্তেকাল করবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, তখনও তিনি বলেছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, এইভাবে উম্মতের চিন্তা করেছেন। এক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতের জন্য দোয়া করেছেন। হে আল্লাহ, একটি দোয়া করেছেন, আল্লাহ গো, এমন জালেম তুমি, এমন জালেম সরকার তুমি আমার উম্মতের প্রতি চাপাই দিও না, যে জালেম সরকার আইসা আমার উম্মতদের সকলকে সমূলে ধ্বংস করে দিবে। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন, তখন হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আস্তা জাবতু, আমি এই দোয়াটা কবুল করলাম। মানে এমন জালেম সরকার চাপাই দিবেন না আমাদের মাঝে যে একেবারে সবাইকে শেষ করে দিবে। হ্যাঁ, কিছু সংখ্যক শেষ করতে পারে, সকলকে পারবে না। দোয়া করেছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আরেকটা দোয়া করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ গো, আমার উম্মতের মাঝে এমন অভাব অনটন, এমন দুর্ভিক্ষ দিও না গো, যে দুর্ভিক্ষের অভাবের কারণে আমার সমস্ত উম্মতেরা সমূলে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বললেন আস্তাজাবতু, আমি এটাও কবুল করলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উম্মতদের প্রতি মায়া করে আল্লাহর দরবারে দোয়া করেছেন। সব সময় আমাদের প্রতি তিনি মায়া করে থাকেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রওজা পাকের মধ্যে শুয়ে শুয়ে ইয়া উম্মতি উম্মতি বলছেন। জোরে সুবহানাল্লাহ। কত মায়াশীল, কি কত দয়াশীল তিনি। আমার ভাইরা আসেন, এরপরে 4 নম্বর কারণ, একজন আরেকজনকে যে মানুষ ভালোবাসে, এর মধ্যে করাবাত, আরবিতে বলা হয় করাবাত, মানে আত্মীয়তার সম্পর্কের কারণে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 6 নম্বর আয়াতের মধ্যে বলেন, আন-নাবিয়্যু আওলা বিল আনফুসাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই নবী তার উম্মতের প্রতি খুব নিকটতর, খুব একেবারে কাছের মানুষ। মুমিনদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কাছের মানুষ। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ আছেন তারা হচ্ছেন উম্মতের জন্য মা স্বরূপ। যেরকম সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা হচ্ছেন কি আমাদের মা। কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, উম্মতদের জন্য মা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের যেহেতু মা হন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আমাদের রুহানি পিতা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের সাথে আত্মীয়তার একটা সম্পর্ক আছে। তাহলে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, চতুর্থ নম্বর কারণ আত্মীয়তার কারণে। মা সন্তানকে ভালোবাসে আত্মীয়তার কারণে, সন্তান মা বাবাকে ভালোবাসে আত্মীয়তার কারণে, একজন আরেকজনকে আত্মীয়তার কারণেও ভালোবেসে থাকে। যদি ভালোবাসার কারণে, আত্মীয়তার কারণে যদি ভালোবাসতে হয়, সে ভালোবাসার একটা কারণ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে। তাহলে চারটা কারণ যদি আপনি খেয়াল করে দেখেন, সে চারটা কারণ ভালোবাসা, সেই চারটা কারণই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পাওয়া যায়। তাহলে যদি ভালোবাসতে হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে সবচাইতে বেশি।